অত্যাধুনিক যুদ্ধবিমান কেনায় নতুন অধ্যায়, ইতালি–বাংলাদেশ চুক্তি। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক ও টেকনোলজিক্যালি উন্নত করার উদ্যোগের অংশ হিসেবে দেশটির বিমান বাহিনী এবার অত্যাধুনিক যুদ্ধবিমান অর্জনের পথে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ইতালির খ্যাতনামা প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দো এসপিএর সঙ্গে যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন ক্রয় সংক্রান্ত একটি প্রাথমিক চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। নয় ডিসেম্বর ঢাকার বিমান বাহিনী সদর দপ্তরে আয়োজিত এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে এই গুরুত্বপূর্ণ চুক্তি সই হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো। তাদের উপস্থিতি দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার নতুন মাত্রা অর্জনের ইঙ্গিত দেয়। এর আগে বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন ধরেই তাদের বহরে আধুনিক ও অত্যাধুনিক যুদ্ধবিমান যুক্ত করার পরিকল্পনা করে আসছিল। ইউরোফাইটার টাইফুন বিশ্বের অন্যতম বহুমুখী ও শক্তিশালী ফাইটার জেট, যা ইউরোপের বেশ কয়েকটি দেশের সম্মিলিত প্রযুক্তিতে তৈরি। এটি আকাশযুদ্ধ, নজরদারি, প্রতিরক্ষা এবং আঘাত সব ক্ষেত্রেই উচ্চ ক্ষমতা সম্পন্ন। চুক্তি স্বাক্ষরের বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, আগ্রহপত্র বা লেটার অফ ইন্টেন্ট সই হওয়ার মাধ্যমে যুদ্ধবিমান কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশ এখন পূর্ণাঙ্গ ক্রয় প্রক্রিয়ার দিকে এগোচ্ছে, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। ইতালির লিওনার্দো এসপিএ পুরো ইউরোফাইটার প্রকল্পে অন্যতম প্রধান অংশীদার। প্রতিষ্ঠানটি উন্নতমানের রাডার সিস্টেম, ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি এবং অ্যাভিওনিক্স উন্নয়নে বিশ্বব্যাপী পরিচিত। বাংলাদেশের সঙ্গে তাদের এ সহযোগিতা দুই দেশের কৌশলগত সম্পর্ককেও আরও সুদৃঢ় করবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ যে ধীরে ধীরে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক, দক্ষ ও আন্তর্জাতিক মানে উন্নীত করছে, এই চুক্তি তারই বাস্তব প্রতিচ্ছবি। বিশেষজ্ঞরা মনে করেন, ভবিষ্যতে এই বিমান যুক্ত হলে আকাশ প্রতিরক্ষায় বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে। এমন নিয়মিত কন্টেন্ট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।